5ই আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। রাস্তায় রাস্তায় তুমুল স্লোগান চলছে, ব্যারিকেড ভেঙে এগিয়ে এসেছে ছাত্র জনতা। আর সেই দিনটি হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতির মোড় ঘোরানো মুহূর্ত। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। কিন্তু তিনি কি সত্যি পদত্যাগ করেছিলেন, নাকি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন? সম্প্রতি এ বিষয়টি নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমিনুল হক বলেন, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি বীরের বেশে দেশে ফিরবেন। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যম ও বিরোধী পক্ষ বলছে, তিনি পদত্যাগ করেই দেশ ছেড়েছেন। আওয়ামী লীগের নেতা এবং আইনজীবীদের একাংশ জোরালোভাবে দাবি করছে যে শেখ হাসিনা আনুষ্ঠানিক কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। তাদের ভাষ্য মতে, 5ই আগস্টের ঘটনা একটি চাপ প্রয়োগের পরিস্থিতি ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বলেন, শেখ হাসিনা স্বেচ্ছায় পদত্যাগ করেননি, বরং গণ অভ্যুত্থানের চাপে ভারতে চলে যেতে বাধ্য হন। তার ছেলে সজীব ওয়াজেদ জয় রাইটার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তার মা দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি দিয়ে পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু সে সুযোগ তিনি পাননি। সংবিধান অনুযায়ী তিনি তখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী ছিলেন বলে তিনি দাবি করেছেন। এ পক্ষের সমর্থকদের বিশ্বাস, শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরে আবারও দলের হাল ধরবেন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে তার সমর্থকেরা সমাবেশ করছে। গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগ তাকে দেশে ফিরিয়ে আনার শপথও নিয়েছে। তাদের এই প্রত্যাশা এবং কর্মসূচিগুলো রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। অন্যদিকে বিশ্বের প্রায় বড় বড় সংবাদ মাধ্যম 5ই আগস্ট জানিয়েছে যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। BBC, Reuters, Al Jazeera, the Guardian, New York Times সহ প্রভাবশালী গণমাধ্যমগুলো তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে ব্যাপক গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। বার্তা সংস্থা AFP এবং ভারতীয় সংবাদ মাধ্যম NDTV সবার আগে তার পদত্যাগ ও দেশত্যাগের খবরটি নিশ্চিত করেছে। এই রিপোর্টের ভিত্তিতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে শেখ হাসিনার 15 বছরের শাসনের অবসানের কথা। শুধু তাই নয়, 5ই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। যদিও পরবর্তীতে তিনি এক সাক্ষাৎকারে বলেন, পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই, যা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। পদত্যাগ নিয়ে এই বিতর্কের একটি বড় অংশ জুড়ে রয়েছে আইনি ও সাংবিধানিক ব্যাখ্যা। সংবিধানের 57 ক ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে। যেহেতু রাষ্ট্রপতি নিজেই দালিলিক প্রমাণের অনুপস্থিতির কথা বলেছে, তাই আওয়ামী লীগের আইনজীবীরা দাবি করছেন এই পদত্যাগ কার্যকর হয়নি। তবে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার মতে অনেকেই মনে করছে, রাষ্ট্রপতি যখন সংসদ ভেঙে দিয়েছে তখনই প্রধানমন্ত্রীর পদত্যাগ নিশ্চিত হয়ে গেছে। তাদের মতে পদত্যাগপত্র জমা দেওয়া কিংবা না দেওয়া এখানে শুধু আনুষ্ঠানিকতাই মাত্র। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন এবং আপনার মতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলেই কি কোনো অপরাধ করেছে? কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।